আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, অনেকেই আমার ভিতরে কাছে প্রশ্ন করে থাকেন যে নতুন যে ভূমি আইনে মামলা ডিসি কোর্টে নেয়, সে কোথায় কোথায় মামলা নেয়, কোনো প্রমাণ আছে কিনা। প্রিয় দর্শক, আজকে প্রমাণ সহ হাজির হয়েছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আজকে প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে ডিসি কোর্টে আসলেই মামলা নিচ্ছে। প্রিয় দর্শক, ডিসি কোর্টে আপনি কেন মামলা করবেন? দেখা গেল দেওয়ানি আদালতে একটি মামলা করলে বছরের পর বছর লেগে যায় এবং ওই সেম মামলা আপনি ডিসি কোর্টে করলে খুব অল্প সময়ের ভিতরে আপনার পক্ষে রায় নিয়ে আসা সম্ভব। নতুন সংস্কার ভূমি আইন, এই ভূমি আইনে কিন্তু আপনি ডিসি কোর্টে মামলা দায়ের করতে পারবেন, যেখানে পঁয়তাল্লিশ দিন থেকে নব্বই দিনের ভিতরে আপনার সম্পত্তি আপনাকে ফিরিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে অবশ্যই ডিসি কোর্টে যে আবেদন করার ফর্মটি রয়েছে সেখানে আপনি মামলা আকারে দায়ের করতে হবে এবং ইতিমধ্যেই কিন্তু ডিসি কোর্টে মামলা নেওয়া শুরু হয়েছে। তবে অতীব দুঃখের বিষয় হচ্ছে, ডিসি কোর্ট যে কোর্টটি করা হয়েছে, অনেক ম্যাজিস্ট্রেট কিন্তু মামলা মোকদ্দমা সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই। দেখলাম যে আমাদের কিছু কাছের লোক রয়েছে যারা কিনা ইতিমধ্যেই মামলা দায়ের করেছে এবং এই দায়ের করার মধ্যে তাদের বক্তব্য অনুযায়ী যতটুকু বুঝলাম, যারা নতুন করে ম্যাজিস্ট্রেট এসছে তাদের এই কার্যক্রম বা এই প্রসিডিউরটা বুঝতে কিছুদিন সময় লাগবে, কারণ হুট করে এসছে, মামলা নেওয়া শুরু হলেও এখন পর্যন্ত আদেশ দেওয়া শুরু হয়নি। প্রিয় দর্শক, যার জন্য একটু সময় বিবর্তনের সাথে সাথে হয়তো পরিবর্তন আসতে পারে। তবে আপনারা কনফার্ম হতে পারেন যে ডিসি কোর্টে মামলা নিচ্ছে। প্রিয় দর্শক, তাহলে কোথায় মামলা নিচ্ছে? ঢাকার এডিএম কোর্টে মামলা নিচ্ছে। প্রিয় দর্শক, প্রমাণসহ গত বৃহস্পতিবারে কিন্তু মামলা ফাইলিং হয়েছে। ইতিমধ্যে সেই মামলায় কিন্তু অনেকে আদেশ পাবে বলে আশাবাদী ব্যক্ত করেছে। প্রিয় দর্শক, তবে আপনার বৃহস্পতিবারের যে মামলা নেওয়া হয়েছে সে মামলার অর্ডারগুলো রবিবারে দেওয়া হবে এবং পরবর্তী যে কার্যক্রমগুলো আস্তে আস্তে কিন্তু প্রসারিত হবে। তো আপনারা কিন্তু যে মামলা করার যে চিন্তাভাবনা রেখেছেন বা যে মামলা করার যে প্রসিডিউরগুলো মেনটেন করে আপনারা সামনে আগাতে চাচ্ছেন, আপনাদের আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজন হলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।